আজকে আমরা খেলাম বিশাল সাইজের চুইগোস্ত। এখানে আসলে আপনাকে গামলা সহ দিয়ে দেওয়া হবে, আপনার পছন্দ মতো পিস আপনি এখান থেকে বেছে নিতে পারবেন। মাত্র 170 টাকা হিসেবে তাদের গরুর মাংসের পিসগুলো গাইস বিশাল সাইজের। আমি আমার পছন্দ মতো সব থেকে বড় পিসটা এখান থেকে বেছে নিয়েছি। এখন খাবো তাদের গরুর মাংসটা গাইস। তাদের গরুর মাংসটাও গাইস বেশ মজাদার। এখন আমি ট্রাই করবো আমার সব থেকে পছন্দের আইটেম, যেটা হচ্ছে হাঁসের চুই ঝাল। এখানে আমি একটা লেগ পিস পেয়ে গেছিলাম গাইস, আর এই লেগ পিসটার টেস্টটাও গাইস অসাধারণ। আর ভাতের সাথে খেতে এটা একটু বেশি ভালো লাগতেছিল। এখন ট্রাই করবো তাদের খাসির চুই ঝাল, যেটার জন্য তাদের রেস্টুরেন্টটা একটু বেশি ফেমাস। বিশাল সাইজের একটা খাসির চুই গোস্ত নিয়ে নিয়েছি, যেটার দাম নাকি মাত্র 180 টাকা। আর এটা টেস্ট গাইস সত্যি খুবই অসাধারণ। আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে এই খাসির চুই ঝালটা। মাংসটা গাইস যেমন সফট ঠিক তেমনই সুস্বাদু, লাইক খুলনার আব্বাস হোটেলের মতো। আর এই চুইঝাল রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে পুরান ঢাকার হোসেনি দালান রোড।